আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, যারা সৌদি আরবে অবৈধ প্রবাসী আছে তাদেরকে বৈধভাবে দেশে পাঠানোর কাজ কিন্তু আলহামদুলিল্লাহ আমরা করতেছি। প্লাস পাশাপাশি যদি আপনার ইকামার মেয়াদ থাকে কিন্তু আপনার কফিল আপনাকে ছুটিও দিচ্ছে না, আপনাকে এক্সিটও দিচ্ছে না, কিন্তু এই মুহূর্তে আপনার দেশে যাওয়াটা খুবই জরুরি, যদি এমন হয়ে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের আজকের এই ভিডিওতে ডিটেলস আপনাদেরকে বলতেছি কোন ধরনের প্রবাসী ভাইদেরকে আমরা দেশে পাঠাচ্ছি, দেশে পাঠানোর যে প্রসেসিংটা আছে সেটা মেনটেন করতেছি, এটা সম্পূর্ণ আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিচ্ছি। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো নাম্বার 1 হচ্ছে, যাদের ইকামাতে হুরুপ আছে তারা যদি বৈধভাবে দেশে যেতে চান তাহলে আমরা একদিনের ভিতরেই আপনার এক্সিট কমপ্লিট করে দিব। নাম্বার 2 হচ্ছে, যদি আপনার ইকামার মেয়াদ না থাকে এক্ষেত্রে যদি আপনি দেশে যেতে চান তাহলে 15 থেকে 21 দিনের ভিতরে আপনার এক্সিট কমপ্লিট করে দিব। নাম্বার 3 হচ্ছে, যদি আপনার ইকামাতে ফাইনাল এক্সিট থাকে পূর্বের, এখন এক্সপায়ার হয়ে গেছে, এই ধরনের প্রবাসী যদি দেশে যেতে চান তাহলে দুইভাবে আমাদের মাধ্যমে দেশে যেতে পারবেন। একটা হচ্ছে দ্রুত সময়ে আর সৌদি আরবে আসতে পারবেন না, এবং আরেকটা হচ্ছে লং টাইম প্রসেস, আবার সৌদি আরবে আসতে পারবেন। যেটা দ্রুত সময়ে আপনাদেরকে এক্সিট লাগিয়ে দিব সেটা আপনি খুব দ্রুত সময়ে আমাদের মাধ্যমে নিতে পারবেন, কিন্তু আপনি 5 বছরের জন্য নিষিদ্ধ হয়ে যাবেন, সৌদি আরবে 5 বছরের ভিতরে প্রবেশ করতে পারবেন না। এবং যেটা 21 দিনের মতো টাইম লাগবে সেটা আপনি আবার সৌদি আরবে আলাতুল যে কোনো মুহূর্তে নতুন ভিসায় প্রবেশ করতে পারবেন। আপনার যেটা পছন্দ সেটা অনুযায়ী আপনাদেরকে আমরা এক্সিটটা রিনিউ করে দিব। এবং নাম্বার 4 হচ্ছে, যদি আপনার ইকামার মেয়াদ থাকে কিন্তু কফিল আপনাকে এক্সিট দিচ্ছে না, আপনাকে ছুটি দিচ্ছে না, এখন ইমার্জেন্সি আপনার দেশে যাওয়া প্রয়োজন, এক্ষেত্রে এদেরকে আমি দুই ক্যাটাগরিতে ভাগ করেছি। একটা হচ্ছে যদি আপনি শরিকার ইকামা হয়ে থাকে এবং আরেকটা হচ্ছে যদি আপনার মুয়াসাসার ইকামা হয়ে থাকে। যদি শরিকার ইকামা হয়ে থাকে তাহলে 10 থেকে 15 দিনের ভিতরে এক্সিট হয়ে যাবে, আর যদি মুয়াসাসার ইকামা হয়ে থাকে তাহলে 15 থেকে 20 দিনের ভিতরে আপনার এক্সিট 100% হয়ে যাবে। তবে এখানে একটা শর্ত হচ্ছে, যাদের ইকামার মেয়াদ আছে এক্সিট কমপ্লিট হওয়ার 2 থেকে 3 দিনের ভিতরে আপনাকে টিকিট কেটে দেশে চলে যেতে হবে। যদি কারো প্রয়োজন হয় যে আপনি অবৈধ আছেন বা বৈধ আছেন, আপনি বৈধভাবে দেশে যেতে চাচ্ছেন সামান টামান নিয়ে একবারে ফ্লাইটে বসে, তাহলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা লং টাইম বিশ্বস্ততার সঙ্গে ইনশাল্লাহ হাইল সিটিতে আছি এবং ভবিষ্যতে আমাদের ব্রাঞ্চ ওপেন হতে যাচ্ছে রিয়াদ সিটিতে। আপনারা আমাদের মাধ্যমে বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ কাজটি নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।